নির্বাচনের দিন সকাল থেকে ভোট কেন্দ্রে কিন্তু ভোট কেন্দ্র দখলের ইয়াতেই থাকে শুধু শ্রমিকরা। দেখবেন হয়তো দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, এরকম গার্মেন্টস শ্রমিক, তারাই কি দেখবেন কিন্তু লাইনের সিরিয়ালে সকাল থেকে লাইনে দাঁড়ায় ভোট দেয়। পাঁচতলা দশতলা বাড়ির মালিকরা কিন্তু ভোট খুব কমই দেয় ভাই। তো আমাদের এই সমস্ত লোকগুলো, আমরা ইসলামী শ্রমিক আন্দোলনের কাজ কি, এই সমস্ত লোকগুলোর ভিতরে আমাদের মিশে যাওয়া, তাদেরকে দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত করা। তো আমরা তাদেরকে দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত করলে আমরা দুইটা ফায়দা পাবো। একটা ফায়দা হলো ওই ব্যক্তিকে আমরা একটা একটা তার নিজের ইসলাহি আর কি, তার যে ইসলাহি যে জিনিসটা, এটা তাকে আমরা দিতে পারবো। যেটা চরমোনাই মুজাহিদ কমিটির মাধ্যমে যে চরমোনাই দুইটি মাহফিল হয়, এই মাহফিলে দেখবেন যে বহুত লোক প্যান্ট শার্ট পরা যায়, আসার পরে দেখবেন তাদের কিন্তু পরিবর্তন হয়ে যায়।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামাল সরদার ভাই।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ শেরে বাংলা নগর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ও থানা সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ নাসিম খান, কেন্দ্রীয় সদস্য শ্রমিক আন্দোলন ইসলামী শ্রমিক। আরও উপস্থিত থাকবেন প্রধান মেহমান হিসাবে আলহাজ আমিরুল হক সাহেব, সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম। আরও উপস্থিত থাকবেন সহ সভাপতি মোহাম্মদ আবু সাইদ সিদ্দিকী, ঢাকা মহানগর পশ্চিম শ্রমিক আন্দোলন ও অন্যান্য মেহমান বিন্দু ও আমার সবার সভাপতি ও আমার দিনপ্রিয় ভাই ও বন্ধুরা। আসলে আমি বেশি আলোচনা করব না, সংক্ষিপ্ত দিয়ে একটা কথা বলে শেষ করব। islami andolan bangladesh, আমরা যারাই এই দলের সাথে সম্পৃক্ত আছি, আমাদের কি শুধু ক্ষমতায় যাওয়াই উদ্দেশ্য? আর কোনো উদ্দেশ্য আছে কি ভাই? উদ্দেশ্যটা হলো কি ভাই? মৃত্যুর পরে আখেরাত। আমরা আখেরাতের উদ্দেশ্যে আমরা islami andolan সংগঠনের সাথে জড়িত। islami andolan bangladesh আগের এখন ছোট সংগঠন না, সারা বাংলাদেশে এখন এর খুব অনেক বিস্তার, যা ইতিপূর্বে দেখবেন যে আমাদের পীর সাহেব হুজুর, নায়েব আমির হুজুরের অক্লান্ত পরিশ্রমে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে ইসলামের বিজয়, যেটা ইতিপূর্বে আপনারা মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ায় এবং চ্যানেল মিডিয়ায় দেখতে পারতেছেন। একটা লক্ষ্য হলো আজকের সম্মেলন থেকে আজকে আমাদের ইসলামিক শ্রমিক আন্দোলন শেরে বাংলা নগর ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, এই দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনে যারাই কমিটিতে আসবেন তাদের খুব ভূমিকা থাকতে হবে।
বাংলাদেশে এখন ইসলামের যে একটা জয় জয়কার অবস্থা, এই জিনিসটা পুরা মাঠ পর্যায়ে পৌঁছায় দিতে হবে কমিটির মাধ্যমে। এবং লক্ষ্য করে দেখবেন নির্বাচনের দিন সকাল থেকে ভোট কেন্দ্রে কিন্তু ভোট কেন্দ্র দখলের ইয়াতেই থাকে শুধু শ্রমিকরা। দেখবেন হয়তো দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, এরকম গার্মেন্টস শ্রমিক, তারাই কি দেখবেন কিন্তু লাইনের সিরিয়ালে সকাল থেকে লাইনে দাঁড়ায় ভোট দেয়। পাঁচতলা দশতলা বাড়ির মালিকরা কিন্তু ভোট খুব কমই দেয়। তো আমাদের এই সমস্ত লোকগুলো, আমরা ইসলামী শ্রমিক আন্দোলনের কাজ কি, এই সমস্ত লোকগুলোর ভিতরে আমাদের মিশে যাওয়া, তাদেরকে দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত করা। তো আমরা তাদেরকে দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত করলে আমরা দুইটা ফায়দা পাবো। একটা ফায়দা হলো ওই ব্যক্তিকে আমরা একটা একটা তার নিজের ইসলাহি আর কি, তার যে ইসলাহি যে জিনিসটা, এটা তাকে আমরা দিতে পারবো। যেটা চরমোনাই মুজাহিদ কমিটির মাধ্যমে যে চরমোনাই দুইটি মাহফিল হয়, এই মাহফিলে দেখবেন যে বহুত লোক প্যান্ট শার্ট পরা যায়, আসার পরে দেখবেন তাদের কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো তাতে যে লোকটার মাধ্যমে চরমোনাইতে যায়, সে কিন্তু এটার একটা অলরেডি সদগায়ে জারিয়া হিসেবে পাইতেই থাকে। তো এই জিনিসটা আমাদের মাথায় লক্ষ্য থাকবে। আর আমাদের নির্বাচনের কেন্দ্রিকও কাজ করতে হবে। শ্রমিক সংগঠন আমরা, তো শ্রমিকদেরই তো আমাদের মাঝে মিশতে হবে। তো আমরা দ্রুত মিশে এবং এই সামনে এই সেশনে যারা আসবেন তাদের কিন্তু ভোটটা কিন্তু এই সেশনের ভিতরেই হওয়ার একটা চান্স আছে। তো আমরা ভোট কেন্দ্রে এই শেরেবাংলা নগর থানার যারা দায়িত্ব আসবেন তাদের কাছে আমার একটাই দাবি, আমাদের নগর থেকে যে সার্কুলারগুলি আসবে এই সার্কুলার ভিত্তিতে প্রত্যেক মাসে মিটিং, ওয়ার্ডে সফর করা, ওয়ার্ডের কার্যক্রম মনিটরিং করা এবং সুন্দরভাবে মনে করেন ই করা, আর আর ইসলামী আন্দোলনকে সহযোগিতা করা। এবং ওই নির্বাচনের দিন সকালে যাতে ইসলামী শ্রমিক আন্দোলন শেরেবাংলা নগর শাখার প্রত্যেকটা কেন্দ্রে যাতে অন্তত পঞ্চাশ জন শ্রমিক আমরা সদস্য দিতে পারি ওই কেন্দ্রে, এরকম একটা ফিকির করা, এরকম টার্গেট করে নিয়ে দুই বছরের কাজ করা। আমি নগর সাংগঠনিক হিসাবে আপনাদের কাছে এটা আশা করি, আর আপনারা আমার কাছ থেকে যতটুকু আশা করবেন ইনশাল্লাহ আমি ওই পরিমাণ আপনাদের সময় এবং আমার জান মাল দিয়ে আপনাদের পাশে থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।